আবার আমাদের দেশে কাকে বলবেন আপনি বলেন? মসজিদের সেক্রেটারি মুতল্লি, মসজিদের সভাপতি ক্যাশিয়ার। আজকে খোঁজ নিয়ে দেখেন তার বাবা বন্ধন লোনের সেক্রেটারি। কথা বলে না? আপনাদের দিকে বন্ধন লোন চলে না? হ্যাঁ, গ্রুপ লোন চলে না? আবার গ্রুপ লোনে বন্ধন লোন আবার সেক্রেটারি সভাপতি মেয়েদেরকে করে। আবার যেমন তেমন মেয়েকে সেক্রেটারি সভাপতি দেবে না, ও দেখবে দেখতে চমৎকার কে আছে, হ্যাঁ গাড্ডা গুডুম দেখবে তাকে সেক্রেটারি করবে। কথা বলেন না কেন? হ্যাঁ, হাসলে হবে। হ্যাঁ, আর মেয়ে ছেলেরা যদি সেক্রেটারি সভাপতির পদ পেয়ে যায়, ও তো মনে করছে কিনা হুজুরে মনে হচ্ছে আসমানে উঠে পড়েছে। হ্যাঁ, আছে না নাই কথা বলেন? কাকে দোষ দেবেন আপনি? শ্বশুর বন্ধন লোন গ্রুপ লোন থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে এসে স্বামীকে দিচ্ছে, আর স্বামী তো কোনো বগল বাজিয়ে ওই জেলে আয় কে দেখবে আয় দেখবে আয় আয়, একবারে লটারির বোর্ডে গিয়ে লটারির একবারে গোটা টেবিল কিনে ফেলছে। এরকম আপনাদের দেশে নাই? লটারি কাটে না? এবারই এবার দেখলাম এবারে কুরবানিতে একজন লটারিতে তিন লাখ টাকা পেয়েছে, গোটা পাড়াকে হুমড়িয়ে গরু কিনে বেড়াইছে, যত বেশি দামের গরু হচ্ছে আমি কিনবো তবে। কেন ও লটারিতে টাকা পেয়েছে তিন লাখ, ও কুরবানি হবে? এই কথা বলেন না কেন, কুরবানি হবে? হ্যাঁ, কোনো দিন হবে না। সুদের টাকায়, ঘুষের টাকায়, মদের টাকায়, জুয়ের টাকায়, লটারির টাকাতে কেউ যদি কুরবানি করে, একটাও কুরবানি আল্লাহর দরবারে কবুল কবুলিয়াত হবে না। তার গোশত খাওয়া হবে, মাংস খাওয়ানো হবে, আর মানুষকে দেখানোই হবে। কি বুঝেন আপনারা বলুন? হ্যাঁ, আজকে আপনাদের কোনটা ধরবেন বলুন? আজকে আমাদের দেশের মুসলমানরা নামাজ পড়ে না, নাইনটি এইট পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে? ক পার্সেন্ট পড়ে? টু পার্সেন্ট পড়ে। রমজান মাস আসলে একটু বেশি পড়ে, রমজান হয়ে গেলে সে মুসল্লিদেরকে আর খুঁজে পাওয়া যায় না। আপনাদের দিকে সব নাই নাকি? এদিকে আছে? আল্লাহ, রমজান মাসে যে দেখছি সবার কাছে প্রথম কাতারে ওরা, পেছনে যারা পাঁচ ওয়াক্ত পড়ে তারা লাইনই পাই না, হয় না? তাদের ঠেলাতে কেউ যাই করতে হবে, কেউ জয় করতে হবে, কেউ যায় জুতে বাইরে রাখ, কেউ যায় জুতে এখানে ভিতরে, বিভিন্ন রকমের বিভিন্ন আইটেম। বাবা, ঈদ শেষ, তারাও শেষ। আছে না নাই কথা বলে? হ্যাঁ, এটা আমাদের দেশের সমাজ। আজকে মুসলমান নামাজ পড়ে না, নাইনটি এইট পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। ক পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে? মাত্র দুই পার্সেন্ট মুসলমান। আচ্ছা বলেন তো, এই দুই পার্সেন্ট মুসলমানের নামাজ হয় নাকি? হয়? কেউ বলতে পারবে না। কোন রকম ভাবে এক পার্সেন্ট লোকের নামাজ টাইটুই টাইটুই ভাবে হয়।
আর এক পার্সেন্ট লোকের নামাজ হয় না। আপনি কি করে বললেন? আমি আজিজুল হক অভিজ্ঞতা দিয়ে বলছি, কেন হয় না? সে আস্তে হেতু জানে না। পনেরো বছর ধরে নামাজ পড়ে, কুড়ি বছর ধরে নামাজ পড়ছে, চাচা দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, দাঁত পড়ে গেছে, কানে কালা, চোখে দেখতে পাই না, হ্যাঁ আত্মাহেতু জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া মাসুরা জানে না, দোয়া সানা জানে না। আছে না নাই? কথা বলো না কেন? হ্যাঁ, ইন্না তাইনা কুল দেখা যায় তার মধ্যেও কুড়িটা ভুল। এরা জীবনে কোন হুজুরকে বলে, মৌলভী সাহেবকে বলে, ইমাম সাহেবকে বলে যে হুজুর আপনি তো আমাদের ইমাম, একটু নামাজটা ঠিক করে দিলে হতো না, কোরআনটা ঠিক করে দিলে হতো না, আসুন হুজুর আসুন একটু সূরাটা ঠিক করে দেন। জীবনেও বলে না। কেন বলে না? কারণ হলো একটা, সেটা হলো দেখছে বারবার বাই চান্স যদি মৌলবি ভুল ধরে ফেলে, ইমাম সাহেব যদি ভুল ধরে দেয়, তাহলে ইমামের কাছে মুরলি আর মাথা পুরি চলবে না। চলবে? চলুন চলবে? কেন? ইমামের কাছে মাথা নত হয়ে যাবে, হিট হয়ে যাবে। এর জন্য ইমামকে জিজ্ঞাসা করে না করে হুজুর, হ্যাঁ থামেন থামেন, ঠিক বলবো, আমার সাথে কাজ করে না আছে নাকি? আল্লাহু আকবার। চাইলে লোককে দেবে না, ঠিক জায়গাতে যাবো চাবো, কেবল তো উঠলো নাকি তো? হ্যাঁ, আল্লাহু আকবার, চিন্তা নাই। এতে গাছে না উঠতি একটা, হ্যাঁ আল্লাহু আকবার। তাই যেটা হলো কথা বলছিলাম ভাবছি, ইমামের কাছে কেন জিজ্ঞাসা করে না? দেখছে মাথা যদি বাই চান্স হিট হয়ে যায়, তাহলে ইমামের কাছে মুরলি আর মাথা পরে। আর আমাদের দেশের কিছু লোক আছে, এরা মুরলি মাতাব্বরি করার জায়গা পায় না, ইমামের কাছে গিয়ে মুরলি করে। এরকম আছে না নাই? ঝামেলা করার লোক আপনাদের দেশে সব নাই নাকি? প্রচুর আছে না? হ্যাঁ, আবার এক একজন মাল আছে, ও বলে আরে মৌলবি কি জানে রে, আমার থেকে বেশি জানে। আমি আপনাদেরকে একটা ছোট্ট করে প্রশ্ন করি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এর মানে কি? এর মানে হলো কি? সবাই জানে, এটার মানে হলো সমস্ত প্রশংসা একজনা, তিনি হলেন আল্লাহ, তাই কিনা জোরে বলুন। কিন্তু আপনাদেরকে যদি আমি জিজ্ঞাসা করি সমস্ত প্রশংসার মালিক একজন না, তাহলে এই সমস্ত এটা কোন অক্ষর থেকে এলো? কোন অক্ষর থেকে এলো? তখনই তো আপনি কাজ হয়ে যাবেন। কাজ হবেন না, হবে না? কথা বলেন, আপনার তো ক্ষমতা নাই। আপনি এটাই শুনেছেন, জানেন, বাংলাতে দেখেছেন যে সমস্ত প্রশংসা আল্লাহর, এই সমস্তটা কোন অক্ষর থেকে এলো? এটা যদি আপনাকে মৌলবি প্রশ্ন করে, আপনি তো কাজ আপনার তো মুরিদ নাই বলা। তাহলে সমস্তটা কোন অক্ষর থেকে এসেছে এটা মৌলবীকে শিখতে হয়েছে আগে দশ দিন। অত সহজ নয়, অত সহজ হয়নি, অত সহজ নয়। মুসলমান দরদি আমার ভাই, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা। আজকে মুসলমানদের ভিতরে এটা আছে না নাই? এরা জীবনে শিখেও না, শিখতেও চায় না। ইমাম সাহেবকে কোনোদিন বলে না হুজুর আপনি তো আমাদের ইমাম একটু নামাজটা ঠিক করে দেন, বলে না। আর আমাদের দেশের ইমাম সাহেবরা এরাও কিন্তু কোনোদিন কোনো মুসল্লিকে বলে না চাচা এই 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 তোমরা খাতা গায়ে খাতা কলম থামো, এই খাতা কলম এখন বন্ধ রাখো, আমি যখন শুরু করতে বলবো তখন করবা। জি ভাইয়ের আমার দরদি মুসলমান, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা ইমাম সাহেবরা কিন্তু কোনদিন কাউকে বলে না মৌলভী সাহেব, চাচা ভাই, চাচা ও চাচা এসে বসে নামাজটা ঠিক করে দিই। ইমামরাও বলে না, বলে কেন বলে না? কারণ আছে। কারণ হলো ইমাম বলছে, তোমাদের ভাগ্য ভালো, অজু করিয়ে নামাজ পড়ায়, বেশি কায়দা করলে বিনা অজুতে নামাজ চালিয়ে দিব, তোর নামাজ হলি বাকি না হলি। হ্যাঁ, এরকম আছে না নাই? এই বেললাগাতে, বেললাগায় আমি বলছি আপনাদেরকে একটা ঘটনা শোনালেন। আমরা যখন বেললাগায় পড়াশোনা করতাম তখন এক জায়গাতে যে দেখছি ফজরের আজান দিচ্ছে একটা ছেলে, শুয়ে শুয়ে আজান দিচ্ছে। লাই একই রে ফজরের আজান তো শুয়ে দিচ্ছে কেন? লোক না এক পয়সা মসজিদ থেকে দেয় না, এ শুয়ে আজান দিচ্ছে ভাগ্য ভালো। হ্যাঁ বুঝতে পারলেন না পারলেন না? শুয়ে আজান দিচ্ছে ভাগ্য ভালো। হ্যাঁ এক পয়সা দেয় না, নামাজ পড়িয়ে দিচ্ছি, এটি ওদের ভাগ্য কত। এ বাবা, এরকম আপনাদের এলাকায় ঘটেছে। আমার আমার গ্রামটার নামও জানা আছে, সব জানি, আমি কিন্তু বলবো না নাম বাবা। কিন্তু বহুতারাম বুজুর্গ দোস্ত, আজকে আমাদের দেশে ইমামদের আলেমদের মান আছে, সম্মান আছে? কথা কন, কথা কন, কথা। আগে মৌলভী সাহেবরা যে রাস্তা দিয়ে যেত, অন্য জনা ওই ছেলে পিলেরা দূর দিয়ে সরে যেত, আর এখন মৌলবীর গায়ে এরকম করে বাড়ি মেরে দিয়ে সিগারেটে মারছে। এরকম আছে না নাই? আমার মাল রয়েছে এরকম করি। হুজুর ভালো আছেন? হয় না, হয় না। আল্লাহ আমাদেরকে পিটবে না, পিটবে না? হ্যাঁ, আগে মাস্টার দেখলে ছেলেরা স্কুল থেকে আসছে, দেখছে স্যার যাচ্ছে, আগে করে সাইকেল থেকে নেমে গিয়ে দাঁড়িয়ে গেছে সাইড দিয়ে, বলছে স্যার ভালো আছেন, ভালো আছেন। আর এখন স্যারের সামনে দিয়ে ও যদি স্যার যায় ডান দিয়ে, তো ও চলে যায় একবারে বাম দিয়ে। আছে না নাই? কথা বলেন। ঠ্যাং তুলে যে স্যার যদি পা তুলে দাঁড়ায়, ও আবার ঠ্যাংকে আকাশ দিয়ে ঘুরিয়ে নিয়ে যেয়ে দাঁড়ায়। আছে না নাই? আজকে কোথায় মানবতা আছে বলেন? কাকে শিক্ষা দেবেন আপনি? আজকে আমাদের শিক্ষার অভাব, আজকে আমাদের দ্বীনি শিক্ষার অভাব, আজকে আমাদের ইসলামী শিক্ষার অভাব, আজকে আমাদের কোরআনী শিক্ষার অভাব, আজকে আপনার ছেলেকে স্কুলে দেন, ভালো করে কথাটা নেবেন, খারাপ মন্তব্য নেবেন না আমার বিরুদ্ধে। আমি আপনাদের কাছকে বলে দিয়ে যাই, আজকে ছেলেকে ইংলিশ মিডিয়ামে দেন, প্রাইভেটের মাস্টার খুঁজেন, অঙ্কের মাস্টার, বাংলার মাস্টার, ইংলিশের মাস্টার, সবের মাস্টার আপনি খুঁজেন। বলে স্যার যত টাকা লাগবে আমি দিতে রাজি আছি, আপনি আমার ছেলেটাকে ইংলিশ ম্যান বানান, অঙ্ক ম্যান বানান, বাংলা ম্যান বানান। কিন্তু আপনি বানাদার লোক, একটা লোক বুকে হাত দিয়ে বলেন তো, বলে হুজুর আপনি ইমাম সাহেব কিংবা মৌলভী সাহেব গ্রামের, আপনি আমার ছেলেটাকে একটু কোরআনওয়ালা বানান, যত টাকা লাগে আমি দিব। এরকম লোক একটা খুঁজে পাওয়া যাবে? একটা পাওয়া যাবে? কাকে দোষ দিবেন আপনি? কার বিরুদ্ধে বলবেন আপনি? আজকে কাকে শেখাবেন আপনি? কিন্তু এটা শিখেলেন, জেনেলেন, আমি আপনাদেরকে শেখাতে মানা করিনি। ছেলেকে মাস্টার বানান, ডাক্তার বানান, উকিল বানান, জজ বানান, ব্যারিস্টার বানান, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, M A, B A, D Ed বানান, কোনো বিরোধী নাই, বাধা নাই বাবা। ছেলেকে সুশিক্ষায় শিক্ষিত করবেন, কোনো বাধা নাই। কিন্তু ছেলেকে নামাজি বানান, কোরআনওয়ালা বানান, দিনওয়ালা বানান, ছেলেকে ইসলামের কালচার দেন, ছেলেকে ইসলাম শিক্ষা দেবেন, ছেলেকে তিনি শিক্ষা দেবেন, ইসলামের শিক্ষা দেবেন, নামাজের শিক্ষা দেবেন। বাবা দেখবেন ছেলে যদি নামাজি হয়, দিনদার হয়, ইমানদার, কলমাওয়ালা হয়, কোরআনওয়ালা হয়, দেখবেন সে বাড়িতে কোনোদিন অভাব হবে না, সে বাড়িতে কোনোদিন বেয়াদবি পুনামো কাজ হবে না, সেই ছেলে কোনোদিন বাপের সঙ্গে খারাপ ব্যবহার করবে না, সেই ছেলে কোনোদিন মায়ের সঙ্গে ব্যবহার খারাপ করবে না, সে ছেলে কোনোদিন চাচা চাচির সঙ্গে খারাপ ব্যবহার করবে না, সে ছেলে কোনোদিন পাড়া প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করবে না। কেন? নবীর আদর্শ যদি তার জীবনে ঢুকে যায়, আদর্শ আদর্শ যদি হয়, সে তার দ্বারা অন্যায় কাজ হবে না। ও মুসলমান, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালারা, আজ আমাদের ভিতরে সুশিক্ষায় শিক্ষিত নাই, আজকে আমাদের ভিতরে নামাজ নাই, আজকে আমাদের ভিতরে রোজা নাই, কোরআন নাই, কলমা নাই, আজকে আমাদের ভিতরে কোনো জিনিস নাই। এই জন্য আজকে গোটা পৃথিবীর বেঈমানরা মুসলমানদের উপর অত্যাচার শুরু করেছে। আজকে মুসলমানদের মসজিদ ভেঙে দিতে চায়, মুসলমানদের মসজিদ কেড়ে নিতে চায়, আজকে মুসলমানদের মাদ্রাসা কেড়ে নিতে চায়, আজকে মুসলমানদের কোরআনকে পুড়িয়ে দিতে চায়। ও মুসলমান গো, আজ যদি আমরা নামাজি হয়ে যেতাম, মসজিদমুখী হয়ে যেতাম, দিনমুখী হয়ে যেতাম, কোরআনওয়ালা হয়ে যেতাম রে বাপ, গোটা পৃথিবীর বেঈমানরা একদিকে হয়ে গেলে ইনশাআল্লাহ মুসলমানদের কেউ ক্ষতি করতে পারবে না। কিন্তু মুসলমান, আল্লাহর নবী নবী দয়ার নবী বিশ্ব নবী বলে গেছেন, দুনিয়া থেকে নবী যেদিন দুনিয়া থেকে চলে যাবেন, ও মুসলমান, দয়ার নবী দুনিয়া থেকে চলে যাওয়ার সময় হযরত হাসান হুসাইনের কথা বলে নাই, লাতিদের কথা বলে নাই, মেয়েদের কথা বলে নাই, বিবিদের কথা বলে নাই। আল্লাহ রাসূল বারংবার বলে গেছে, আমার সাহাবারা নামাজ, ও আমার উম্মতেরা নামাজ, আমার উম্মতেরা নামাজ। সেই নামাজ আজ মুসলমান পড়ে না।